গত এক বছরে পৃথিবীর দুইজন জালেম স্বৈরাচার ফ্যাসিস্ট পতন হয়েছে। এক বছর পাঁচই আগস্ট এক জালেমের পতন হয়েছে বাংলাদেশের জমিনে। আটই ডিসেম্বর সিরিয়ায় বাশার আল আসাদ নামে আরেকজন জালেমের পতন হয়েছে। ওই জালেম ও জুলুমবাজ, এই জালেম ও জুলুমবাজ ছিল। তাহলে এক বছরে যেহেতু দুই উইকেট পড়ছে, ইনশাআল্লাহ এবছর আরো উইকেট পড়বে, আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ উইকেট পড়বে আরো। এই জন্য আমি বললাম, তোমরা হিম্মত করো, তোমরা সাহস করো, তোমরা নষ্ট হইও না। ইনশাআল্লাহ আমরা আগামী দিনের সম্ভাবনা দেখতেছি। আল্লাহ চায় তো আমি থাকি না থাকি, আমাদের সমবয়সী ওলামায়ে কেরাম হয়তো আমরা অনেকেই থাকবো না, কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ইসলামের পতাকা উড়বে। কোরআন শরীফের একটা মূলনীতি আছে, ছেলেরা মনে রাখো, কোরআন শরীফে একটা মূলনীতি আছে। আল্লাহ বলছে, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের মাঝে সময় পরিবর্তন করি, ঘুরাই, সময়ের পরিবর্তন করি, অবস্থার প্রেক্ষাপটের পরিবর্তন করি। তাহলে আজকে সেই উসমানী খেলাফত চলে যাওয়ার পর থেকে অনেক দিন যাবৎ মুসলমান মজলুম, বহুদিন যাবৎ মুসলমান মজলুম। আজকে শতবর্ষের চাইতে বেশি মজলুম হচ্ছে মুসলমান সারা পৃথিবীতে। কালেমার পতাকা উঠছে, ইমারতের পতাকা উঠছে, ইসলামী খেলাফতের পতাকা যেহেতু আবার উঠছে, তো ইনশাআল্লাহ প্রমাণ করে দিল্লির লাল কেল্লাতেও কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। মনে রাখো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যে পতাকা মালিক উঠাইছে এই পতাকা উঠতেই থাকবে ইনশাআল্লাহ। এই জন্য পৃথিবীর প্রেক্ষাপট বদলাচ্ছে, সময়ের প্রেক্ষাপট বদলাচ্ছে, এই জন্য দুশ্মন ষড়যন্ত্র বাড়ায়া দিছে, ঘরেও দুশ্মন ঢুকায় দিছে, বাহিরেও দুশ্মন ঢুকায় দিছে। হিন্দু সন্ত্রাসীদেরকে দিয়ে ইসকন নামে এক গুন্ডা সংগঠন তৈরি করছে, সন্ত্রাসী সংগঠন তৈরি করে মুসলমানের বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ইমানদারকে জবাই করেছে। আবার ঘরের দুশ্মন দিল্লির সাদ নামে এক ভণ্ড, এক প্রতারক, এক মুনাফিককে নতুন করে তৈরি করে তার কিছু গুন্ডা অনুসারী দিয়া টঙ্গীর বিশ্ব ইজতেমার পবিত্র জমিন রক্তে রক্তাক্ত করেছে। এটা স্পষ্ট। ঘরেও ষড়যন্ত্রের বীজ ঢুকাইছে, বাহির থেকেও ষড়যন্ত্রের বীজ ঢুকাইছে, কিন্তু এই কথা স্পষ্ট, ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না। হ্যাঁ, ইসকনের গুন্ডারাও হেরে যাবে, সাদের গুন্ডারাও হেরে যাবে।
বিজয় ইমানদারেরই হবে। ওলামায়ে কেরাম আসমানের ফয়সালা। ওলামায়ে কেরাম কোন গার্মেন্টস মেল ফ্যাক্টরি থেকে বাইর হইছে না। ওলামায়ে কেরাম প্রতিটা আলেম, প্রতিটা ওলামা, প্রতিটা তালিব ইলম, কোরআন পড়নেওয়ালা, এটা আসমানওয়ালার ফয়সালা। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ কোরআনে বলছে, আমার এই কোরআনের আওরাস, ওয়ারাসাত, উত্তরাধিকার আমি আল্লাহ যাদেরকে বাছাই করি তাদেরকে আমি নির্বাচন করি, আমি নির্বাচন করি।
সুবহানাল্লাহ।
তাহলে আলেম আল্লাহ তাআলার ফয়সালায় তৈরি হয়। কার ফয়সালায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম আম্বিয়াদের ওয়ারিস। অতএব আম্বিয়াদের ওয়ারিস যেহেতু বলেছেন, উত্তরাধিকার কিয়ামত পর্যন্ত থাকবে, ষড়যন্ত্রকারী থাকবে না, ষড়যন্ত্রকারী থাকবে না। এই জন্য আমি অনুরোধ করছি সমস্ত বাবারা, আপনাদেরকেও, আপনারা আপনাদের ছেলেদেরকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না, ইসলাম থেকে বঞ্চিত করেন না। বললাম কষ্ট পাবে, দুনিয়াতেও কষ্ট পাবে। আজ অনেক দিন তো মনে করছেন, অনেক দিন তো ভাবছেন হ্যাঁ যে আপনার হুজুররা দুর্বল, এমন একদিন হতে পারে হুজুররাই সবল। আখিরাত তো আছেই, দুনিয়ায় বললাম, দুনিয়ায় দুনিয়ায় বিমান এয়ারপোর্টের বিমানের বড় কর্মকর্তা এই মুহূর্তে এখনো আমরা শুনছি নির্ভরযোগ্য সূত্রে নাহবিমির কিতাব পড়ে, আবার বিমানের উঠানামা নিয়ন্ত্রণ করে,
সুবহানাল্লাহ।
কওমি মাদ্রাসার কিতাব পড়ে। অতএব দুর্বল ভাই বোনা নওজোয়ান, তুমি মনে করো না কোরআন পড়নেওয়ালা আজীবন দুর্বল থাকবে, সুন্নাহ পড়নেওয়ালা আজীবন দুর্বল থাকবে না, দুর্বল থাকবে। আমেরিকা, ইউরোপ, গোটা পৃথিবীতে আমেরিকার দাপট শূন্যের কোঠায়, এটাই পৃথিবী। এমনি ব্যয় ব্যয় করে আর কি, কিন্তু বেল নাই এমনি, মূলত মূলত বেল নাই, মূলত বেল নাই, এমনি বাস্তবিক অর্থে ক্ষমতা নাই, এমনি ব্যয় ব্যয় করে আর কি। এই জন্য এটা আমরা মনে রাখতে হবে, আগামীর উত্থান ইসলামের উত্থান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুই উইকেট যেহেতু পড়ছে, আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি উনাকেই প্রথম বলছে, ইরমি সাদ, দুশমনের মোকাবেলায় সাদ, প্রথম তীর তুমি নওজোয়ান ছুড়ো,
সুবহানাল্লাহ।
প্রথম তীর তুমি মারো, তুমি শুরু করো। ফিদাকা আবি ওয়া উম্মি। এরপরে নবী বলছে, সাদ, মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক।
যুবকের জন্য, নওজোয়ানের জন্য আল্লাহ রসুল বলছে, যুবক তোর জন্য মুহাম্মাদের মা বাপ কোরবান, তুমি আগে মারো তরবারি, তীর মারো, ইরমি মারো, চোরো তীর। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নুসিরতু বিশাবাব, যুবকদের দ্বারা আমাকে ইসলামের কাজে সাহায্য করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। এই জন্য তোমরা নওজোয়ান, সারা পৃথিবী ইনসাফের দৃষ্টিতে আমার ভাইয়া, তোমরা একটু যদি বিবেক থাকে সারা পৃথিবীর দিকে একবার নজর বুলায়ও। সারা পৃথিবী কিন্তু এখন গ্লোবালাইজেশন, অর্থাৎ এখনকার পৃথিবী বিশ্বায়ন। এখন পৃথিবী শুধু তুমি তোমার গ্রাম নিয়ে ভাবলে হবে না, সারা পৃথিবী আমরা একই মুহূর্তে খবর নিতে পারি। পৃথিবীর শেষ প্রান্তেও কোনো কিছু হলে এক মিনিটেই খবর পৌঁছে যায়। এই জন্য সারা বিশ্বের দিকে যদি আমরা তাকাই, তাইলে একটা কথা স্পষ্ট হয়ে উঠছে, বুঝাই যাচ্ছে সারা পৃথিবীতে সর্বত্র জালেমের পতন হচ্ছে, ইমানদার মজলুমের বিজয় হচ্ছে। এটা প্রমাণ করে আগামীর সময়টা ইসলামের, আগামীর সময়টা কোরআন। বাংলাদেশে দিন মজুর কুলি স্বপ্ন দেখে তার ছেলে হাফেজে কোরআন হবে। সমাজের সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তিও আজকে এখন স্বপ্ন দেখে তার ছেলে কোরআনের হাফেজ হবে। বাংলাদেশের গলিতে গলিতে, রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় সর্বত্র এখন হাঁটলে দেখবেন নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, ছোট বড় মাদ্রাসা, মানে কোরআনের আওয়াজ চারদিক থেকে উঠতেছে। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখবা এটা ভাইয়া, এটা দেখবা, এটা দেখবা, এটা দেখবা। ষোলো বছরের জালেম যেভাবে পলায়ন করেছে, নওজোয়ানের হিম্মতের সামনে, অবিকল নওজোয়ানের হিম্মতের সামনে কালেমার পতাকাও উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য কিশোর নওজোয়ান অনুরোধ করলাম, তোমরা নষ্ট হইও না, অল্প কয়দিন অপেক্ষা করো, সময়টা বরবাদ করো না, বরবাদ করো না বাপ, তোমরা দেখো।